আপনার স্বপ্নের আধুনিক ফ্ল্যাট এখন আপনার হাতের নাগালে। TM Assets Limited ঢাকার বুকে আধুনিক, টেকসই ও মানসম্মত আবাসন নির্মাণে কাজ করে আসছে বহুদিন ধরে। আমরা বিশ্বাস করি, ঘর শুধু একটি স্থাপনা নয়, এটি আবেগ, নিরাপত্তা এবং স্বপ্নের প্রতীক। এই বিশ্বাস থেকেই আমরা গড়ে তুলছি ফিউচার রেডি home এবং উন্নত লাইফস্টাইল সলিউশন। ঢাকার প্রইম লোকেশন: জলসিড়ি আবাসন, বসুন্ধরা আবাসিক এলাকা, আফতাবনগর, জহিরুল ইসলাম সিটি এবং বাড্ডা, রামপুরা, মিরপুর ও উত্তরায় আপনার স্বপ্নের বাসস্থান হোক আমাদের সাথে। আমাদের রয়েছে পেশাদার আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারদের টিম, আন্তর্জাতিক মানের নির্মাণ সামগ্রী এবং স্বচ্ছ ও নির্ভরযোগ্য প্রকল্প ব্যবস্থাপনা। আমরা শুধু ভবন নয়, নির্ভরতার ভিত গড়ে তুলি। আপনার স্বপ্নের ঠিকানায় পৌঁছাতে TM Assets Limited রয়েছে আপনার পাশে।
TM Assets Limited, the Summit of Luxury.